এবার একাধিক ক্লাবের আগ্রহে Brazilian striker Endrick. Ajax, P S G, Marseille, Manchester ইউনাইটেডের মতো ক্লাব আছে এন্ড্রিককে নিতে চাওয়ার দৌড়ে। এমনকি এর মাঝে একাধিক ক্লাব এন্ড্রিককে পর্যাপ্ত গেম টাইম দেওয়ারও অঙ্গীকার দিয়েছে। সব মিলিয়ে রিয়াল মাদ্রিদ ত্যাগ করে কি জাতীয় দলের জন্য ভাববেন এন্ড্রিক? তাকে ঘিরে সম্ভাব্য ট্রান্সফার নিউজ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
সর্বশেষ মাঠে নেমেছেন গত মৌসুমে। লা লিগায় সেভিয়ার বিপক্ষে ম্যাচে মাঠে নামেন এই বছরের মে মাসে। মে থেকে অক্টোবর এই ছয় মাসে একবারও মাঠে নামা হয়নি এন্দ্রিকের। এর মাঝে ইনজুরি ছিল মাঝে অনেকদিন। ইনজুরি থেকে ফিরে ছয় ম্যাচ স্কোয়াডে থাকলেও সুযোগ পাননি এক মিনিটও। সর্বশেষ ম্যাচে এ নিয়ে রাগ ঝাড়তেও দেখা গিয়েছে তাকে। সব মিলিয়ে তাই প্রশ্ন, কোথায় যাবে এন্দ্রিক? এন্দ্রিককে নিতে আগ্রহের কাতারে আছে কয়েক নাম, আর সেখানে সবচেয়ে বড় নামগুলোর মাঝে আছে পিএসজি ও Manchester United. Goal dot com transfer ফিডের মতো ওয়েবসাইট জানিয়েছে পিএসজির এন্দ্রিককে নেওয়ার সংবাদ। পিএসজির আক্রমণে আছে একাধিক ইনজুরি সমস্যা, ডেম্বেলে ডুয়োরা ইনজুরিতে থাকেন। এর বাইরে আক্রমণ ভাগে আছে খেলোয়াড়দের ঘাটতি, যে ঘাটতি পূরণে এন্দ্রিককে নেওয়ার দৌড়ে আছে পিএসজি। এছাড়া লোনে এন্দ্রিককে নিতে চায় ম্যানচেস্টার ইউনাইটেড। এই মৌসুমে দল ছাড়েন ইউনাইটেডের রসমান হজল্যান্ড। এই মৌসুমে লোনে গিয়েছেন তিনি, আর সেখানে এন্দ্রিকের দিকে নজর ইউনাইটেডের। এন্দ্রিকের মতো একজন গোল স্কোরারকে নিজেদের দলে নিতে চায় ইউনাইটেড। তবে এন্দ্রিককে নিতে সবচেয়ে বেশি আগ্রহী ফ্রান্সের ক্লাব অলিম্পিক মার্সেই। ফ্রান্সের ক্লাবটি বর্তমানে পিএসজিকে টপকে আছে লা লিগার শীর্ষস্থানে। বালের্দি, পাশাও, গ্রিনউড, রুল্লিদের মতো খেলোয়াড় আছে এই মার্সেই দলে, আর সেখানেই তারা দলে ফেরাতে চায় এন্দ্রিককে। এমনকি নিয়মিত গেম টাইম দেওয়ারও প্রতিশ্রুতি দেয় তারা। এন্দ্রিক প্রতিভাবান, তাতে নেই কোনো সন্দেহ, কিন্তু রিয়াল মাদ্রিদে যেভাবে একের পর এক ম্যাচ বসে থাকছেন তিনি, তাতে ধীরে ধীরে ছিটকে যাচ্ছেন বিশ্বকাপের রেস থেকে। অপরদিকে ক্লাব পরিবর্তন করলে অনেকেই আবার ফিরে অপরদিকে ক্লাব পরিবর্তন করে অনেকেই আবার ফিরেছেন জাতীয় দলের রাডারে। সেই তালিকায় আছেন কাইয়ু জর্জ, এন্থনি অ্যাডারসনরা। সেখানে এন্দ্রিকের সামনে এখনও সুযোগ আছে, কেননা তার নাম্বার নাইন পজিশনে শূন্যতা এখনও ব্রাজিল দলে আছে। তাই সিদ্ধান্ত নিতে হবে তাকেই, বিশ্বকাপ খেলার ভাবনায় লোনে বা পার্মানেন্ট যাবেন কিনা অন্য ক্লাবে, নাকি রিয়াল মাদ্রিদে অপেক্ষা করবেন সফল ক্লাব ক্যারিয়ার করতে।